তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো। এখন তোমাকে দেখাচ্ছি
দেখো ফুলটা ফুটেছে, দেখো এখন কটা বাজে, আটটা বাজে। এখনই ফুলটা ফুটে পুরো ছড়িয়ে গেছে। আর কতটা সুন্দর ফুলটা দেখতে লাগছে, মনে হচ্ছে যেন পুরো ভেলভেট, এত ভালো লাগছে এই ফুলটা। কত মানে পঞ্চাশ টাকা গাছটা নিয়েছিল, ঘোষপাড়া থেকে কিনে এনেছিল। ফুলটা হেভি সুন্দর হয়েছে বন্ধুরা, তাই বলি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কাদের এরকম জবা ফুল ফোটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এবার কোথায় গিয়ে কি দেখাচ্ছে। এই দেখো এইখানে একটা চাল কুমড়ো ধরছে, এই চাল কুমড়োটা হবে জানো, গাছটা এই যে এই বাঁশের এই খাটালের মধ্যে দিয়ে যাচ্ছে গাছটা। এখানেও গাছের মধ্যে উঠে আছে, এই গন্ধরাজ গাছে সব উঠে আছে গাছটা, কিন্তু এই যে সব খাটালের মধ্যে দিয়ে দিয়ে হচ্ছে। আর এই যে এইখানে হয়েছে চাল কুমড়োটা, কতটা সুন্দর হয়েছে বলো। এটা হবে মনে হচ্ছে, কিরকম তলার দিকে ঝুলে গেছে আর বেশ সুন্দর লাগছে এখনো পর্যন্ত, এটা হবে।
দেখো বন্ধুরা কি বাজার হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
বড় বড়
এই দেখো একটা মূলো নিয়ে এসছে, এই যে একটা মূলো নিয়ে এসছে, মূলোটা বেশ ভালো। আর এখানে দাঁড়াও তোমাদেরকে ঢেলেই দেখিয়ে দিই। এই দেখো কি বাজার করেছে, একটু উচ্ছে রয়েছে, আবার উচ্ছে নিয়েছে। আমাকে জিজ্ঞেস করবে না, দিয়ে করবে, আর কি করবো বলো। আর এই দেখো সিম নিয়েছে, সিম আলু সিদ্ধ দেবো, একটু ভাত বসিয়ে দিয়েছি, তো এখন সিম আলু একটু সিদ্ধ করতে দিয়ে দেবো। আর এই দেখো এখানে উচ্ছে আছে, বললাম না উচ্ছে আছে, আবার উচ্ছে নিয়েছে। কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছে, এই ধনে পাতাগুলো এনেছে, আর ওর বাবাই পরিষ্কার করে দিয়েছে। আর আগের একটু ধনে পাতা রয়েছে। আর ভেন্ডি নিয়েছে, এই টমেটোটা ছিল ঘরে, আর একটু ভেন্ডি নিয়েছে। এই যে ভেন্ডি দিয়ে একটু মাছ রান্না করব, আর শিম আলু একটু সিদ্ধ দেবো। চলো শিমটা কেটে নিই। দেখো বন্ধুরা একটু প্ল্যানে চেঞ্জ হয়েছে, বললাম যে ভেন্ডি দিয়ে মাছ রান্না করব, তারপরে ওর বাবা বলে না এই সিম নিয়ে এসেছি, সিম দিয়ে মাছ রান্না করো। তো এখন আমি এই সিম কেটে জলে দিয়ে দিয়েছি, এখানে আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নেবো, ধনে পাতা কুচিয়ে নেবো। আর দেখো এখানে একটু আদা রসুন করে নিয়েছি, এটা বেটে নেবো, দিয়ে মাছ রান্না হবে। সিম আলু দিয়ে মাছ রান্না করব। আর তরকারিটা নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেবো ছড়িয়ে। আর এ দেখো এই করলাগুলো আগের ছিল, এই করলাগুলো সব দানা ভাত দিয়ে এরকম করে রাখলাম, এগুলো কুচিয়ে নেবো, এগুলোকে ভাজবো। ওর বাবা না আলু ভাতে দিয়ে করলা ভেজে মাখাটা কি ভালোবাসে খেতে। আর একটু শিম আলু ভাতেও দিয়েছি, তোমাদেরকে বললাম। তো চলো জোগাড়টা করে নিই।
দেখো আদা রসুন নিয়ে চলে এসেছি, এখন আদা রসুন বেটে নেবো।
ওই মাছ রান্না করব। ওইটা ভাঙড় মাছ ছিল, তারপর কাতলা মাছ ছিল, ওটা দিয়ে আর সিম এনেছে, সিম আলু ধনে পাতা টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওই ভাঙড় মাছটা রান্না করবো। আর কাতলা মাছটা এক পিস ছিল দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে রান্না করব। ওই জন্যই একটু মশলা করে নিচ্ছি। হ্যাঁ, আর বড়ি দেবো, বড়ি ভেজে দেবো, দিয়ে রান্নাটা করবো সুন্দর করে। দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে বেটে নিলাম আদা রসুন। আর দেখো এখন মাছটা রান্না করার জন্য জোগাড় করে নিয়েছি। এই দেখো এখানে শিম নিয়ে নিয়েছি কেটে, আলু টুকরো করে কাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে দেখো আছে বড়ি। এই বড়ি এই শিম দিয়ে এই মাছটা রান্না করব। তো এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, বেশি দিলে তো হবে না, ওই জন্য বললাম স্বাদ মতো। এটা কি বলতো, এটা হচ্ছে ভাঙড় মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছের পেটি। তো যা ছিল মাছ ওই দিয়েই এখন রান্না করে নেবো, সিম দিয়ে আলু দিয়ে। আর নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। তো চলো মাছটা এখন লবণ হলুদ মাখানো হয়ে গেল, তেলও হয়ে গেছে গরম। আর দেখো এখন মাছ ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার তুলে নেব মাছগুলোকে। ওই মাছ ভাজার তেলেই এখন বড়ি ভেজে নেব। এখন বড়ি ভাজা হয়ে গেছে, আর বড়িগুলোকে তুলে নেব। এখন মাছটা রান্না করব। তো রান্না করার জন্য ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা কেন বলো তো পরে দিলাম, মাছ ভেজে দিচ্ছি তো, তো তেলটা প্রচুর গরম ছিল, তখন ফোড়নটা দিলেই প্রথমে একদম জ্বলে যেত, ওই জন্য ওই পেঁয়াজটা আগে দিয়ে একটু হালকা ভাজা হয়ে গেল, আর তারপর গিয়ে এখন ফোড়নটা দিলাম। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা সিম, আর এগুলো কি বলতো, এগুলো কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা, আমার ভালো লাগে খেতে, ওই জন্য দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো এই কেটে রাখা আলু, দিয়ে টমেটো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো এই যে দেখো এখানে আছে ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দেবো। দেখো এখানে ধনে পাতা এরকম কুচিয়ে রেখে দিয়েছি। এখন এই মাছের তরকারির উপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে সিম দিয়ে মাছ রান্না হয়ে গেল। সিম আলু বড়ি দিয়ে মাছ রান্না করলাম। টমেটো উপর দিকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখো, পড়েই গেল। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার রান্নাটা হয়ে গেছে তরকারিটা, এবার ঢেলে ফেলবো। আর দেখো এখানে শিম আলু সিদ্ধ করে নিয়েছি, আর ওই সিদ্ধটার মধ্যে কাঁচা সর্ষে তেল লবণ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। আর এই শিম আলু ভাতে আর এবছরে আমাদের প্রথম খাওয়া হবে। কতটা সুন্দর হয়েছে দেখো, সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে ঝিরিঝিরি করে করলা, আর করলা না উচ্ছে কুচি। তো এখন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে করলা সোনা ভেজে নেবো। আমাদের ওর বাবা কি ভালোবাসে এই করলা ভেজে ওই আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে গোটা জিরে সব একসঙ্গে এতে দিয়ে আর ওই মাখাটা মানে চোখা যেটা বলে, ওটা খেতে কি ভালোবাসে। তো ওইটাই বানিয়ে দেবো আজকে।
আর এখন দেখো উচ্ছেটা এরকম হালকা ভাজা হয়েছে, এখন একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ভাজবো। এখন দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরে দিয়ে এখন একটু ভেজে নেবো। আর জিরেটা ভাজলে এত সুন্দর একটা সেন্ট ওঠে, আহ জিরে ভাজার গন্ধটা আমার কি ভালো লাগে। আর এখন দিয়ে দেব এই ম্যাশ করে রাখা আলু, দিয়ে ভালো করে চোখাটা বানিয়ে নেবো। দেখো করলা আলুর চোখাটা এখন রান্না করা হয়ে গেছে, আর কতটা সুন্দর করে করেছে, এটা খেতেও হেভি হয়। দেখো এখানে আছে ভেন্ডি আর এই দেখো মূলো শাক। তো মূলো শাকটা ভেজে নেবো আর ভেন্ডি কটাও ভাজবো, নিয়ে এসছে, খাবার মন করেছে তো করে দেবো। আর এখন একটু ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে। আর বলছে একটু ডাল করবে না, আমি বাবা কত রকম হবে, তাও আবার করেই নি, চলো।
তো দেখো মূলো শাকটা এখন ভাপানো হয়ে গেছে লবণ হলুদ দিয়ে। এবার চুবড়িতে জল ঝরিয়ে নেবো। এদিকে হাওয়াটা ওই জন্য বাষ্পটা একদম ফোনের ক্যামেরায় ধরে নিচ্ছে। তো চলো জলটা ছাঁকে নিই। এখানে আছে দেখো জল ঝরানো মূলো শাক। এখন এই লঙ্কাটা তেলের ওপর দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো এই মূলো শাক। দিয়ে এখন রান্না করে নেবো মূলো শাকটা। মূলো শাক খেতে খুব ভালো লাগে। তো এখন দেখো মূলো শাক ভাজাটা হয়ে গেছে রান্না। আর এরকম কাঁচা লঙ্কা ফোড়নে ভেজেছি, কত সুন্দর হয়েছে দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও হেবি সুন্দর হবে। গরম ভাতে মাখিয়ে লঙ্কাটা ডলে আর মূলো শাক ভাজাটা দিয়ে খেতে হবে, হেভি লাগবে। তো চলো শাক ভাজাটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখো এখানে ভেন্ডি টুকরো করে কাটা আছে, আর এখানে আছে লবণ হলুদ, তো ভালো করে মাখিয়ে নেবো। এই ভেন্ডি কটা ভাজা করে নেবো। অল্প করে একটু ডাল করলাম। ওই ওর বাবা বলছে ওই শুধু শিম আলু দিয়ে মাছের তরকারি করলে একটু ডাল করলে না চোখাটা খাবো। আবার ঢেঁড়স ভাজতে বলছে, ঠিক আছে চলো তোমার কথাই শেষ কথা। তো এখন তেল গরম হচ্ছে, ভেন্ডিগুলো ভেজে নেবো।
আর দেখো এখন ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় কি ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন খেতে বসে গেছে ওর বাবা, এই যে ওর বাবা ভাত খাচ্ছে, আর দু রকম ভর্তা বানিয়েছি সেগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে।
এবার তুলে নেবো, ভেন্ডি ভাজা হয়ে গেছে।
এখন মূলো শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে, আর এখানে ভেন্ডি ভাজা নিয়েছে, আর বড়ি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে ভাঙড় মাছের তরকারি করেছি নিয়েছে। আর ডাল এখনো নেয়নি। এখানে দেখো আছে ডাল চচ্চড়ি, এটা মসুর ডাল চচ্চড়ি, এখানে আছে এটা মূলো শাক ভাজা, ভেন্ডি ভাজা, এটা করলা আলুর ভর্তা, এটা এটা হচ্ছে ওই শিম আলু মাখিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে বললাম ভাঙড় মাছ দিয়ে সিম দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে আমি আমারও ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা এখন ভাত খেতে বসে গেছি। আর এটা কি খাচ্ছি বলো তো, এটা সিম আলু, এই দেখো সিম, সিমের দানা। কি বলতো এই প্রথম সিম এই বছর খাচ্ছি। হ্যাঁ, এই আশি টাকা কিলো নিয়েছে, দুশো এনেছিল। সিম খেতে ভালোই লাগে, আমার তো ভালো লাগে। তো সিম আলুটা বেশ ভালোই হয়েছে খেতে, খেয়ে নিলাম সিম আলু। এবার এই মূলো শাক খাবো আগে। ওরা প্রথম এবছর খাচ্ছি বলে আগে খেলাম সিমটা। আর এই কাঁচা লঙ্কাটা একটু ডলে নিয়ে মূলো শাকটা যেমন কি ভালো লাগে খেতে। তো চলো খেয়ে নিই।